Hare Krishna. এর আগের দিন ভিডিওতে আমরা আরতির সামগ্রী কীভাবে রেডি করতে হয় সেটা দেখেছিলাম। আজ আরতি করব ভগবানকে, তার আগে আরতির সামগ্রীগুলোকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিচ্ছি। এবার ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে দিয়ে আরতি শুরু করে দেবো গুরুদেবকে স্মরণ করে নিয়ে। ধূপকাঠি ভগবানকে সর্বাঙ্গে সাতবার দেখাতে হবে এবং প্রত্যেকটা আইটেম দেখানোর পরে হাত ধুয়ে আসমানপত্রের জল দিয়ে হাত ধোয়াটা খুব জরুরি। তারপরে প্রদীপ, সেটা হচ্ছে গিয়ে চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার দেখিয়ে ভগবানের প্রসাদী প্রদীপ তুলসী মণি, ষড়গোসাই, গুরুবর্গ সবাইকে দেখাবো। এবার জলশঙ্খ, সেটা শিরোদেশে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার দেখিয়ে জলশঙ্খের জলটা একটা পাত্রে রেখে দিতে হবে এবং আরতির শেষে সেই পাত্রের জলটা সারা বাড়িতে ছড়িয়ে দিতে হবে। এভাবে করে জলশঙ্খ দেখিয়ে নিলাম। এবার রুমাল, সেটা সর্বাঙ্গে সাতবার দেখিয়ে নেব, দেখানোর পর সবাইকে দেখাবো। তারপরে ফুল, সেটাও ভগবানকে সর্বাঙ্গে সাতবার দেখাবো, দেখিয়ে ফুল ভগবানের চরণে একটু দেব এবং প্রসাদী ফুল পরে গুরুদেবদের চরণেও একটু করে দেব। তারপরে চামর, সেটা ইচ্ছা অনুসারে দেখাতে হবে, এটার কোনো টাইমস নেই যে পাঁচবার সাতবার এরকম কোনো ব্যাপার নেই, এটা ইচ্ছা অনুসারে চামরটা দেখাতে হবে। পাখার ক্ষেত্রেও একই প্রসেস, চামর পাখা দুটোর ক্ষেত্রেই একই প্রসেস, যে ইচ্ছা অনুসারে দেখাতে হবে সুন্দরভাবে হাত ঘুরিয়ে ভগবানকে। চামর পাখা আমি দেখিয়ে দিলাম। তারপর আরতির শেষে শঙ্খ বাজিয়ে ভগবানকে প্রণাম করে অপরাধ ক্ষমা চেলাম।
হরি বল।